খাসগড় আমলা, কিনে দিব গামলা, না দিলে মামলা। এগুলো কি আরবি উপসর্গ। এই যে বিদেশি উপসর্গ, সেগুলো কি কি? আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি, উর্দু। আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি, উর্দু, এগুলো হচ্ছে কি বিদেশি উপসর্গ। আচ্ছা, আমরা হচ্ছে একটু দেখি, আমরা একটু হচ্ছে টেকনিক আকারে পড়বো আর কি। এক নম্বর হচ্ছে আরবি উপসর্গ। এক নম্বর কি? আরবি উপসর্গ। আরবি উপসর্গ, আরবি উপসর্গ, আরবি উপসর্গ হচ্ছে, দেখি আমরা একটু, খাসগড় আমলা, খাস গড়, খাসগড়, খাসগড় আমলা, খাসগড়, খাসগড় আমলা, কিনে দিব গামলা, কিনে দিব গামলা, না দিলে মামলা, না দিলে মামলা, না দিলে মামলা। ঠিক আছে। আচ্ছা, এবার হচ্ছে দেখেন আরবি উপসর্গটা কি কি আছে? খাস ঘর আমলা, খাস ঘর আমলা, কিনে দিব গামলা, না দিলে মামলা। এগুলো কি আরবি উপসর্গ। এই যে খাস আরবি উপসর্গ, গড় আরবি উপসর্গ, আম আরবি উপসর্গ, লা আরবি উপসর্গ, গাম আরবি উপসর্গ, এই যে মাম, ঠিক আছে, এগুলো কি উপসর্গ? এগুলো হচ্ছে আরবি উপসর্গ, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর হচ্ছে ফার্সি উপসর্গ, ঠিক আছে। দুই নম্বর হচ্ছে ফার্সি উপসর্গ, ফার্সি, ফার্সি উপসর্গ। ফার্সি উপসর্গ কোনগুলো? ফার্সি উপসর্গগুলো হচ্ছে এরকম আর কি, এই যে একটা হচ্ছে কি বর, আমি লিখে দিচ্ছি এখানে একটু, বর, বর বদ কম না, বর বর বদ কম না, বে ব, বে ব, নিম ফি দরকার, নিম ফি দরকার, নিম ফি দরকার, ঠিক আছে? আচ্ছা, টেকনিকটা হচ্ছে কি, টেকনিক হচ্ছে জামাই, জামাই মানে কি বর, জামাই খারাপ কম না, জামাই মানে কি বর, খারাপ মানে কি বদ, কম না। তো জামাই খারাপ কম না মানে কি বর বদ কম না। জামাই যেহেতু খারাপ, তাহলে জামাইকে একটু আমরা ভেঙ্গায় দিই, বেব, কি বললাম বেব। এরপর জামাইরে বললাম কি আমাদের জন্য কি নিয়ে আসো, নিম ফি দরকার। এগুলো হচ্ছে কি উপসর্গ, ফার্সি উপসর্গ। আমি আবার বলি, বর বদ কম না, বেব, নিমফি দরকার, এগুলো হচ্ছে কি ফার্সি উপসর্গ। ইংরেজি উপসর্গ, ইংরেজি উপসর্গটা কি হবে? Head sub full half, head sub, head sub full half. ইংরেজি উপসর্গ কোনগুলো? Head, head, sub, full half, head sub full half, ঠিক আছে? আচ্ছা, আর উর্দু বা হিন্দি উপসর্গ হচ্ছে হ থাকবে, কি থাকবে একটা হ, হর রোজ, হর হামেশা, হর কিসিম, হর ঝামেলা। তাহলে উর্দু বা হিন্দি উপসর্গ চিনবার টেকনিকটা হচ্ছে মোটামুটি কি, সেটা হচ্ছে হ থাকলেই কি হিন্দি বা উর্দু উপসর্গ, ঠিক আছে? ওকে।